নমস্কার বন্ধুরা, আজকে আমি লাচ্ছাদার পরোটা তৈরি করব। কিভাবে রেস্টুরেন্টে এই লাচ্ছাদার পরোটা এত সুন্দরভাবে তৈরি করে তারই রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। 250 গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। চিনি দিলে পরোটাটা খেতে খুবই ভালো লাগে। এবার চিনি আর লবণটা মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমের জন্য কিন্তু পরোটাটা খেতে এত টেস্টি হয় আর খুব নরম হয়। বন্ধুরা, ডিমটা ভেঙে এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা এবার ময়দার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে ময়দার মধ্যে তেল দিইনি, তেলটা আমি পরে দেব। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। আপনারা চাইলে উষ্ণ গরম জলও এখানে দিতে পারেন। এবার উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটা আস্তে আস্তে মেখে নেব। এই পরোটা তৈরি করার জন্য ময়দা যত সফট হবে পরোটাটা খেতে কিন্তু তত টেস্টি হবে। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে ময়দাটা ভালো করে আরও মেখে নেব। ময়দাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তার আগে ময়দার গায়ে আর একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে ময়দাটা উপর থেকে না শুকিয়ে যায়। তেল লাগিয়ে রাখলে কী হবে, ময়দাটা খুব নরম থাকবে আর পরোটাটাও খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। এবার একটা বাটি দিয়ে আমি এটা ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ময়দাটা আগের থেকে আরও নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে আরেকটু ময়দাটা মেখে নিচ্ছি। এভাবে ময়দাটা আরেকটু টেনে টেনে দুহাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে ময়দাটা কিন্তু আরও সফট হবে। ময়দাটা এবার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে এরকম লম্বা করে নেব। লম্বা করে নিয়ে একটা থালার উপর রেখে আমি একটা ছুরি দিয়ে এভাবে টুকরো টুকরো করে নেব, যাতে এক একটা খুব সুন্দরভাবে লেচি তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এভাবে কেটে নিলে সুন্দরভাবে লেচি করা যাবে আর প্রত্যেকটি লেচি কিন্তু সমান হবে।
এবার এর থেকে একটা পিস তুলে নিয়ে আমি সুন্দর করে গোল করে নেব। হাত দিয়ে যত ময়দাটা মাখা হবে ততই কিন্তু পরোটাটা সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে গোল করে নিয়েছি। প্রথমে একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যেটা বেলছি না সেটা ঢেকে রাখতে হবে, কারণ হাওয়া লাগলে কিন্তু ময়দাটা শক্ত হয়ে যাবে। এবার গোল করে নিয়ে এটা আমি বেলে নেব। এখানে কিন্তু আমি কোনো ময়দার গুঁড়ি ব্যবহার করব না, তেল দিয়েই পুরো পরোটাটা বেলে নেব। সেই জন্য বন্ধুরা বেলুনের মধ্যে আগে একটু ভালো করে তেল লাগিয়ে দিলাম। তেল লাগিয়ে দিয়ে এবার সুন্দর করে পরোটাটা বেলে নেব। এইভাবে পরোটাটা আমি খুব বড় করে বেলে নেব। এই অবস্থায় পরোটাটা যত পাতলা হবে ততই কিন্তু ভালো হবে পরোটাটা। দেখুন বন্ধুরা, অনেকটা বড় করে আমি বেলে নিয়েছি। পরোটাটা বেশ বড় করে বেলে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দেবো গুঁড়ো ময়দা। ময়দার গুঁড়ো দিয়ে এবার হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে দেবো। এবার একটা ছুরির সাহায্যে ঠিক মাঝ বরাবর কেটে নেব। কেটে নিয়ে এবার এইভাবে রোল করে নেব। রোলটা করার সময় কিন্তু একটু চেপে চেপে রোলটা করতে হবে, যাতে ফাঁকা না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। এইভাবে রুটিটা ঘুরিয়ে নিলে কী হবে, প্রত্যেকটা লেয়ার কিন্তু পরিষ্কার করে বোঝা যাবে আর খুব সুন্দরও দেখতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে রেডি করে নিয়েছি। এবার এইভাবে চেপে চেপে আর একটা লেচি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর গোল গোল হয়ে গেল। এভাবেই সবগুলো লেচি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এক একটা লেচি নিয়ে এবার বেলে নেব। অন্য লেচিগুলো কিন্তু ঢেকে রাখবো, কারণ লেচির মধ্যে হাওয়া লাগানো যাবে না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। সেজন্য অন্য লেচিগুলো ঢেকে রাখছি। এবার পরোটাটা বেলে নেব।
এখানে যদি আপনাদের প্রয়োজন হয় এখানে একটু তেল লাগিয়ে লুচি যেভাবে বেলে নিই সেইভাবে আপনারা বেলে নিতে পারেন, কিন্তু এখানে আমি আর কোনো তেল ব্যবহার করলাম না, খুব সহজেই পরোটাটা বেলে নিচ্ছি। আর এই পরোটাটা আমি বেশ আর বড় করলাম না, একটু মোটাই রেখে দিলাম। এবার একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াটা গরম করে নিয়ে এবার পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা নিচের দিকটা একটু সেঁকা হতেই এটা তুলে নিয়ে উল্টে দেব। উল্টে দিয়ে এবার তেল দিয়ে সুন্দর করে পরোটাটা ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম ওপরে একটু তেল, আর পরোটা নিচেও আর একটু তেল দিয়ে দেব। এইভাবে চেপে চেপে দেখুন বন্ধুরা পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। একদম প্রত্যেকটি লাচ্ছা আপনারা বুঝতে পারবেন। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পরোটাটা আমি সুন্দর করে ভেজে নেব। ঠিক রেস্টুরেন্টের মতোই আমি পরোটাটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পরোটাগুলো তৈরি করে নিয়েছি। একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর লাচ্ছাদার হয়েছে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। বন্ধুরা আপনারাও নিশ্চয়ই এইভাবে বাড়িতে পরোটাটা তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। বন্ধুরা আজকের এই পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.